পাঁচ আগস্টের পরে অনেক পরিবর্তন ঘটছে, এটা তো আমরা জানি, কিন্তু সবচাইতে মৌলিক একটা পরিবর্তন ঘটে গেছে যেটা কিন্তু অনেকে হয়তো খেয়াল করছে না। সেটা হচ্ছে, আপনি যদি মনে করেন চট জলদি চট জলদি কোনো একেবারে বিখ্যাত ব্যক্তি হতে চান, বীর পুরুষ হতে চান, মহান ব্যক্তি হতে চান এবং ফুলের মালা দিয়ে বরেণ্য কোনো ব্যক্তি হতে চান, তাহলে কিন্তু খুব শর্টকাট একটা রাস্তা আছে, যেটা কিন্তু পাঁচ আগস্টের পরেই আবিষ্কৃত হয়েছে এবং যেটার বহুল চর্চা সাম্প্রতিককালে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। সেটা কি? সেটা কিন্তু খুবই সহজ সরল একটা কাজ, জটিল কোনো কিছু না, একেবারে খুবই সহজ। সেটা হচ্ছে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় একজন নারীকে আপনি অবমাননা করবেন, অপমান করবেন। ধরেন যে আপনি গালিগালাজ করলেন, অকথ্য ভাষায় তাকে বেশ্যা টেশ্যা বলে গালিগালাজ করলেন। কোনো নারী হয়তো বোরখা মুড়ি দিয়ে যাচ্ছে না, বা হিজাব টিজাব পরে হয়তো যাচ্ছে না, বা ওড়না পরে নাই, তো এই ধরনের কোনো নারীকে আপনি একেবারে বেশ্যা টেশ্যা বলে আপনি রাস্তার উপরে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারেন। আপনি আর একটু আগ বাড়িয়ে তাকে থাপ্পড়ও মারতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তারপরে বলতে পারেন, এই তুই বেশ্যা, তুই এরকম বেপর্দা চলাচল করিস, হ্যাঁ এটা করতে পারেন। অথবা পাশায় কোষে লাথি দিতে পারেন, কোনো সমস্যা নেই। পাশায় কোষে লাথি দিতে পারেন এবং তারপরে এইটা নিয়ে কিন্তু চতুর্দিকে প্রচার হয়ে যাবে যে আপনি এই ধরনের একটা বীরত্বপূর্ণ কাজ করছেন। তো স্বাভাবিকভাবে হচ্ছে কি, এই ধরনের কাজকাম করলে ওই নির্যাতিতা বা অপমানিতা যে নারী, সে হয়তো বোকার মতো থানায় গিয়ে হাজির হয়ে একটা জিডি মিডি করতে পারে, বা হয়তো একটা অভিযোগ দায়ের করতে পারে যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমাকে তো এইভাবে ফিজিক্যালি টর্চার করছে, মানে বেইজ্জতি করছে। ভালো কথা। এরপরে পুলিশ তো এখন খুব বেশি তৎপর না, তারপরও ধরেন যে কেস টেস নিল, কিন্তু দেখবেন যে ওই পুলিশ ওই আসামি ধরার জন্য বা খোঁজার জন্য তার কোনো গরজ নেই এবং সে আসলে খুঁজতে যাবেও না। এরপরে আপনি বীরত্বের পরিচয় কিভাবে দিবেন জানেন? অর্থাৎ সেই নারীকে যদি অপমানকারী আপনি হন, অর্থাৎ আপনি এখন বীর পুরুষ হতে চাচ্ছেন, তাহলে যে কাজটা করতে হবে সেটা কি জানেন? হুম, সেটারও কায়দা আছে। এইবার পুলিশ কি আপনাকে খুঁজবে? হ্যাঁ, বাংলাদেশে পাঁচ আগস্টের পরে পুলিশের কোনো বেল আছে নাকি? আপনি বরং একেবারে বীরের বেশে থানায় গিয়ে হাজির হয়ে বলবেন যে ওই যে আপনার আপনাদের এখানে যে মেয়েটা একটা কেস দিয়ে গেছিল না, তাকে ওই যে পাশায় লাথি দেওয়া হয়েছিল, ওই ব্যক্তি তো আমি। তা ঘটনা কি বলেন, সমস্যা কি? তো এইরকম বীর পুরুষের মতো হাজির হলে কিন্তু থানার লোকজন কিন্তু তারা কিন্তু তটস্থ হয়ে যাবে, তখন আপনাকে ভয় পাবে। কারণ আপনি যদিও একটা বীর পুরুষের কাজ করছেন, আপনার তো একটা পরিচয় আছে। তবে হ্যাঁ, বর্তমানে যদি এই পরিচয়, অর্থাৎ আপনার পরিচয়টা যদি হয় যে আপনি শিবিরের একজন কর্মী অথবা জামাতের একজন কর্মী অথবা ওই যে নাগরিক কমিটি আছে না, নাগরিক পার্টি না কি জানি, তার একজন কর্মী, এরকম কিসিমের বা সমন্বয়ক এই ধরনের কোনো কিছু যদি আপনি হন, তাহলে তো অবস্থা একেবারে কমপ্লিটলি অন্যরকম হয়ে যাবে। থানার ওসি শুদ্ধ সবাই কিন্তু আপনাকে খাতির যত্ন আপ্যায়ন করার জন্য উঠে পড়ে লাগবে, বুঝছেন? এরপরে কেসের যা অবস্থা হবে তা তো বুঝতেই পারছেন যে কেস সাথে সাথে ঢেসমিস দেখা যাবে যে পুলিশ ঠিকই তদন্ত করছে, করিডোরে দেখছে। এখন তারা কি লিখবে কে জানে, তারা হয়তো লিখবে না না এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, অথবা হয়তো লিখতে পারে যে ভুল বোঝাবুঝি হয়েছে, তাই না? এইবার যে ঘটনা ঘটবে সেটা হবে আপনার জন্য আরও মহান, আরও বীরত্বপূর্ণ। সেই ঘটনাটা ঘটনাটা হচ্ছে, আপনি যখন থানায় গিয়ে হাজির হবেন বীর পুরুষের মতো, হ্যাঁ, তা আপনি হয়তো শিবিরের কর্মী বা জামায়াতের কর্মী অথবা ওই যে নাগরিক পার্টির কর্মী, তো স্বাভাবিকভাবে আপনার সাথে দলবল চেলাবেলা কিছু যাবে না, যাবে তো। এবং তারা কিন্তু যাওয়ার সময় রাস্তা থেকে ফুলের মালা কতগুলো কিনে নিয়ে যাবে, হ্যাঁ, জোগাড় করবে, যাবে। কারণ তারা জানে যে আপনি থানায় গিয়ে ঢুকছেন, আপনার কেস ওখানে ডিসমিস করে আপনি আবার বীরের বেশে থানা থেকে বের হয়ে আসবেন, আর তখন আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে আপনাকে নিয়ে স্লোগান দিতে দিতে তারা চলে যাবে যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হুম, অমুক ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এমনকি এমন স্লোগানও দিতে পারে, অমুক ভাইয়ের মতো আমরাও নারীর মানে পাছায় লাথি মারবো, এটা এরকম ধরনের কথাবার্তাও কিন্তু বলতে পারে। তো এইটা কিন্তু বর্তমানে বাংলাদেশে একেবারে খুব দুর্দান্ত একটা মানে শর্টকাট ওয়েতে আপনি অতি দ্রুত আপনি বিখ্যাত হতে পারেন, এবং তারই সেরকমই একটা ঘটনা। মানে এতক্ষণ ধরে যে এতক্ষণ ধরে যে থিওরিটিক্যাল কথাবার্তা বললাম, তাই না, এই থিওরিটিক্যাল কথাবার্তা বললাম তো আর এমনি এমনি না, কারণ ঘটনা কিন্তু সেরকম একটা না কয়েকটা বেশ ঘটে গেছে। এবং তার মধ্যে সাম্প্রতিককালে ওই জামায়াত ইসলামের এক কর্মী এরকমভাবে একটা মেয়ের পাছায় লাথি মারার পর তারপরে মেয়েটা গিয়ে এরকম কেস দিছিল, দেওয়ার পরে ওই ছেলেটা অর্থাৎ ওই জামাত কর্মী সে কিন্তু ঠিকই থানায় গিয়ে বীর দর্পে হাজির হয়েছিল, এবং সেখানে আমরা দেখছিলাম যে সেলফিও তুলছিল, যে ওই থানার ওই যে পুলিশ বা ওসির সাথে একবার হাসি মুখে ছবি তুলছিল। কিন্তু পরবর্তীতে আমি অবশ্য জানি না, এইমাত্র আমি খবরটা পেলাম যে পরবর্তীতে দেখা গেছে যে জামাতের লোকজন গিয়ে, কর্মীরা গিয়ে এই যে তাকে কিন্তু এই যে ফুলের মালা দিয়ে বরণ করে এই যে মিছিল সহকারে চলে যাচ্ছে আর স্লোগান দিচ্ছে যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বুঝছেন? তাহলে কি এরপরে দেখেন যে তাকে নিয়ে বিভিন্ন জনে এখন ফেসবুকে, ইউটিউবে এই যে নানা রকম পোস্ট ভিডিও করছে, যেমন এই যে আমিও করছি, তাই না? তো এ কারণে সে আরও একটু প্রসারিত হলো না। মনে করেন যে আমারও তো একটা দর্শক শ্রোতা আছে, একটা গ্রুপ, তাই না? তো তাদের মধ্যে তো সে পরিচিত হয়ে গেল, বিখ্যাত হয়ে গেল না, আরও কত মানুষ এটা নিয়ে করছে। তো স্বাভাবিকভাবে তাহলে কি বীর পুরুষ হয়ে গেল। এবং এইটা কিন্তু পাঁচ অগাস্টের আগে আমরা এই ধরনের দেখতাম না। পাঁচ আগস্টের আগে এই ধরনের ঘটনা ঘটলে অভিযুক্ত ব্যক্তির শাস্তি হতো। যেমন একবার ওই যে একবার ওই যে ঢাকা শহরে যে ফুটপাতে, ফুটপাতের পাশেই এক পুলিশ, পুলিশ হ্যাঁ পুলিশই তো, তো সে ওই যে মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে ওই বসেছিল, তো তার সামনে দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, নারী, হিন্দু নারী অবশ্য, শিক্ষিকা। তো তাকে কি জানি ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলছিল যে তার ওই যে কপালে মনে হয় যে সিঁদুর বা টিপ জাতীয় এরকম কিছু ছিল। তো ওই পুলিশটা বলছিল যে আপনি এরকম টিপ নিয়ে, আপনি টিপ দিয়ে কেন চলাচল করছেন? তো পরবর্তীতে আমরা কিন্তু জানি যে ওই লোকটার কিন্তু চাকরি চলে গেছিলো এবং পরে উন্মাদের মতো রাস্তায় এসে দেখলাম যে ওই যে আওয়ামী লীগকে গালিগালাজ করতো আর কি। এখন এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু আপনার চাকরি দেওয়া তো দূরের কথা, বরং চাকরিতে আরও প্রমোশন হবে। আর যদি আপনি চাকরি না করেন তাহলে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, হয়ে যাবেন মহান বীর পুরুষ, মহান বীর পুরুষ। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষটা এখন ধর্মোন্মাদ, তাই না? কেন বীর পুরুষ হবেন তার তো ধর্মীয় ব্যাখ্যাও আছে। বাংলাদেশের মানুষটা এখন ধর্মোন্মাদ। বাংলাদেশে এখন দেখেন যে সবাই ইসলাম ছাড়া আর কিছুই বুঝে না এবং মনে মনে বাংলাদেশে ইসলামিক আইনই জারি করতে চায়। তো এখন ইসলাম অনুযায়ী নারীকে পিটানো এটা কিন্তু বৈধ। যেমন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আছে যে একজন স্বামী কি হবে, যে স্বামী হলো তার স্ত্রী, মানে তার স্ত্রীর উপরে কর্তৃত্বশীল, মানে সে হলো কর্তা বা মনিব, এই জন্যে স্ত্রী অবশ্যই স্বামীর প্রতি বাধ্যকতা থাকবে। আর যদি স্বামী দেখে যে না তার স্ত্রীর মধ্যে বাধ্যগত হওয়ার সম্ভাবনা কমে গেছে বা সন্দেহ হচ্ছে, তখন তার সাথে কথা বন্ধ করবে, তারপরে তার সাথে একসাথে শয়ন বন্ধ করবে এবং অতঃপর তাকে ধরে পিটাবে, পিটাবে একেবারে আক্ষরিক অর্থে কিন্তু পিটাবে, মানে প্রহার করবে, ক্লিয়ার? তো হ্যাঁ, এখন রাস্তাঘাটে যদি কোনো নারী অবাধ্যভাবে চলাচল করে তাহলে দেশের ধর্মান্ধ জনগোষ্ঠী অর্থাৎ তৌহিদি জনতার কিন্তু দায়িত্ব হয়ে দাঁড়ায় তাকে কিন্তু ইসলামী সবক দেওয়া এবং তাকে বলা যে এটা মুসলিম দেশ এবং ইসলামিক কান্ট্রি, এখানে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না এবং প্রত্যেকটা মানুষকে কিন্তু ইসলামের বিধান মেনে চলতে হবে। এবং সেই হেতু নারীদের তো আদৌ বাইরে বের হওয়া হারাম, মানে বের হওয়া যাবে না। তারপরে তুমি বের হয়েছো ভালো কথা, তো তুমি বোরখা দিয়ে তোমার শরীর ঢেকে আসবে না, তুমি যখন ঢেকে আসোনি তুমি হলে বেপর্দা, এবং ভদ্র পোশাক পরলেও কিন্তু সে বেপর্দা। এবং শুধু তাই না, হুজুরা কিন্তু তাকে বেশ্যামাগি বলে সম্বোধন করে।
সেটাও কিন্তু বুঝতে হবে। অর্থাৎ একজন নারী যদি স্বাভাবিক ভদ্রোচিত পোশাক পরে, তাহলে হুজুরা কিন্তু তাদেরকে বলে বেশ্যা, তারপরে নগ্ন হয়ে ঘুরছে এরকম, এবং সেই হেতু তাকে কি সবক দিতে হবে, তাই না? এখন অনেক ক্ষেত্রে হয় কি, তাকে যদি ভদ্রভাবে বলা হয় যে আপনি বোরখা মুড়ি দিয়ে কেন বের হন নাই, তো অনেক মেয়ে আছে না, বলে না যে তাতে আপনার কি, আমি কি পড়লাম না পড়লাম এটা নিয়ে আপনার কি। ওই যে অধিকার ফলায় আছে না, অধিকার ফলায়, বাট ও নিজেও যে ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ ওই মেয়েটা, সেটাও কিন্তু ঠিক। কিন্তু মুশকিলটা হচ্ছে ইসলামের বিধিবিধানও হয়তো সঠিক জানে না, মেয়েদেরকে যে পিটানো যায় এই কথাটাও জানে না। ও ভাবছে ইসলাম তো একমাত্র খাঁটি সত্য ধর্ম, নারীদেরকে দিয়েছে মহাসম্মান, তাই না, একেবারে মাথার উপরে তুলে দিয়েছে, এই ধরনের ধ্যান ধারণা তোর মধ্যে আছে। তাহলে সেই নারীকে আবার যে লাথিওষ্টা মারার বিধানও যে কোরআনে আছে, আল্লাহ বলেছে, এই এটা তো সে জানে না। তো এই জন্য সে অধিকার ফলাতে যায়, যাই আপনি কে উল্টাপাল্টা কথা বলছেন কেন, আমি কি পোশাক পরে যাব, আমি তো শালীন পোশাক পরেই যাচ্ছি। তো যাই হোক, ও যেহেতু ইসলাম জানে না, আবার ধর্মান্ধ, তো অন্য যে ধর্মান্ধ লোকটা, অর্থাৎ যে নাকি হয়তো তাকে বলছে যে তুমি বোরখা কেন মুড়ি দিয়ে যাচ্ছ না, সে তো জানে এই বিষয়টা যে ও ওরে আনে ধরে পিটানো যায়, ওরে লাথানো যায়, ওরে শর্ট থাপ্পড় দেওয়া যায়, গালিগালাজ করা যায়, এবং সেই হেতু গালিগালাজ করা যাবে, কোনো অসুবিধা নাই, লাথিউসটা দেওয়া যাবে, এবং দেশের মানুষ কিন্তু কিছু বলবে না, বরং আপনাকে বাহবা দিবে, ফুলের মালা দিয়ে আপনাকে বরণ করবে, কারণ আপনি ইসলাম অনুযায়ী সঠিক কাজ করছেন। বোঝা গেছে আশা করি, নাকি? ধন্যবাদ।